অনেকেই আমার চেম্বারে এসে আমাকে বলেন, স্যার নিউমোনিয়া তো কমে গেল, হসপিটাল থেকে আপনি ছুটিও দিয়ে দিলেন, মাসখানেক তো হয়ে গেল, কিন্তু আমার লাংসটা এখনও কেন ফ্রি হচ্ছে না, এখনও কেন আমার মনে হচ্ছে একটু শ্বাসকষ্ট রয়ে যাচ্ছে, এখনও কেন মনে হচ্ছে যে আমি আগের পজিশনে ফিরে আসতে পারলাম না? তাদেরকে বোঝাই, ধরে নিন আপনার লাংসটা একটা ঘোড়া, ঘোড়া দৌড়চ্ছে, ঘোড়া দৌড়তে দৌড়তে ঠোক্কর খাচ্ছে, রাস্তায় ঠোক্কর পাথরগুলো হচ্ছে আপনার নিউমোনিয়া। যখনই ঠোক্কর খাচ্ছে পায়ে আঘাত লাগছে, ঘোড়া স্লো হয়ে যাচ্ছে। তাই যখন লাংসটা স্লো হয়ে গেল, পায়ের ক্ষত তো আর চলে গেল না, ক্ষতটা কিন্তু রয়ে গেল। তাই ঘোড়া কিন্তু এবার একটু আস্তে স্পিডে দৌড়চ্ছে। এবার আমরা কী করি, ঘোড়াকে পায়ে একটা ঘোড়ার খুর পরিয়ে দিই। এই খুরটা কি? এই খুরটা হলো ইনহেলার, এই খুরটা হলো ভ্যাকসিন, এই খুরটা হলো অন্যান্য অ্যান্টিবায়োটিক্স, যাতে লাংসটা আপনার নর্মাল পজিশনে আবার ফিরে আসে। জেনারেলি একটা নিউমোনিয়া হলে লাং ফাংশান এক ধাক্কাতে দশ পার্সেন্ট কমে যায় এবং সেই দশ পার্সেন্টকে মেক আপ করতে দুই থেকে তিন মাস টাইম নেয়। তাই জন্য আমরা ম্যাক্সিমাম টাইম বয়স্ক লোকেদেরকে বলি যে আপনারা দয়া করে ভ্যাকসিন নিন, কারণ তাতে আপনাদের ঘোড়ার যে খুর, এটা হচ্ছে আপনাদের ঘোড়ার খুর, যাতে ঘোড়াটি যেন টকবক করে দৌড়তে পারে। ধন্যবাদ।